নিজের যখন আপনজন হসপিটালাইজড হয়, তখন বোঝা যায় হেলথ ইন্স্যুরেন্সের গুরুত্ব কতটা। ভগবান না করুক এমন কারোর সাথে কিছু হোক, বাট রিয়েল ফ্যাক্ট কিন্তু এটাই। যেভাবে হসপিটালাইজেশন বিল দিনের পর দিন বেড়ে চলেছে, একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলির ক্ষেত্রে সেই বিল অ্যাফোর্ড করা কিন্তু খুবই টাফ আজকের দিনে। তাই প্রত্যেক ফ্যামিলির দরকার Health insurance. Health insurance করার আগে যে তিনটে জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, ফার্স্ট হচ্ছে রুম রেন্ট। তোমার পলিসিতে কোনো রকম যেন রুম রেন্টের লিমিট না থাকে। মানে ধরো কোনো হসপিটালের রুম রেন্ট শুরু হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে, কিন্তু তোমার পলিসিতে রুম রেন্ট আছে চার হাজার টাকা। তুমি কি ভাবছো আমাকে ওই হাজার টাকার ডিফারেন্সটা শুধু পে করতে হবে? না, ইন্স্যুরেন্স কোম্পানি একটা টাকাও রুম রেন্টের জন্য দেবে না। তো কোনো পলিসির রুম রেন্টের ওপর যেন কোনো রকম কোনো লিমিট না থাকে। নাম্বার টু, কো পে। কো পে একটা বিশাল ফান্ডা, সাধারণ মানুষ বুঝতেই পারবে না, জানবেই না। কোপে মানে হচ্ছে আমার যে ইন্স্যুরেন্সটা করা আছে সেই ইন্স্যুরেন্সের কিছু অংশ কোম্পানি বিয়ার করবে, কিছু অংশ আমি বিয়ার করব। সেটা রেশিও সিক্সটি ফর্টি হতে পারে, ফিফটি ফিফটি হতে পারে, সেটা কোম্পানির পলিসি ডকুমেন্টসে থাকে। এই কোপে যেন কোনোভাবেই না থাকে। আমি প্রিমিয়ামও দেবো, আবার আমার এমার্জেন্সির সময় আমি কিছু টাকা পেও করব, এটা তো হয় না। তাই কোপে কখনোই যেন তোমার হেলথ ইন্স্যুরেন্সে না থাকে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে day care treatment. Day care মানে হচ্ছে আমার হাত ভেঙে গেল, আমি হসপিটালে গেলাম, প্লাস্টার করে ছেড়ে দিল। দিনের দিন যে জিনিসগুলো হয়ে যায়, চব্বিশ ঘন্টা থাকতে হয় না যে জিনিসগুলো, সেই ট্রিটমেন্টটাও যেন আমার পলিসিতে কভার থাকে। এই তিনটে জিনিস সবসময় খেয়াল রাখবে Health insurance করার সময়। বাকি আরও ছোটোখাটো অনেক জিনিস আছে, বাট এই তিনটে জিনিস মাস্ট।